গ্রামের বউ রোজিনা, সে সকাল সকাল উঠে রান্না চড়িয়ে দিয়েছে আর সে মনে মনে ভাবতে লাগলো,
আল্লাহ জানে ভাতটা আবার তল দিয়া লাইগা গেছে নি, তইলে তো আজকে আমার কাম সারা, শাশুড়ি ইচ্ছা মতো দোলাই দিব। না না, বালা কইরা দেখতে হইব।
ঠিক এমন সময় রোজিনার শাশুড়ি জমিলা এসে হাজির।
আল্লাহ রে, ভাতটা না জানি লাইগা যায়, আমার শাশুড়ি নাইলে আমার ধুইয়া লাইব আজকা। ওই রোজিনা, মনে মনে কি ভাবতাছস ভাতটা নিচ দিয়া লাইগা যাইব নাকি? আমি কিন্তু তোর মনের কথা সব পড়তে পারি, তুই ওখানে মনে মনে এইটাই ভাবতাছিলি, ঠিক না? ও মা গো, এটা আবার কি? আপনি কেমনে জানলেন মা? হো, আমি তো ঠিক এটাই মনে মনে ভাবতাছিলাম, আপনি কেমনে বুঝলেন আমার মনের কথা? ও মা, আপনি কি জ্যোতিষ নাকি আপনি জাদু জানেন? আপনি আমার এই কথাগুলি, মনের কথাগুলি ধইরা লাইলেন, আমার তো অবাক লাগতাছে, কেমনে সম্ভব মা? আরে বৌমা, কি যে কও, এই সব মনের কথা পড়তে কি শাস্ত্র লাগে নাকি? আমি শাশুড়ি না, আমার কান হলো গিয়া রহস্যময়, আমি সব বুঝতে পারি কার মনের ভিতরে কি চলতাছে না চলতাছে, বুঝছো বৌমা? এমনি এমনি তো আর শাশুড়ি হই নাই।
এরপর রোজিনা দুপুরের রান্নার আয়োজন শুরু করলো এবং সে মুরগি ভুনা করছে। ভুল করে একটু লবণ বেশি পড়ে যায়। তখন রোজিনা মনে মনে ভাবতে লাগলো,
আরে বাপরে, এই লবণ বেশি হয়ে গেল, এখন আমি কি করবো? এই লবণ কেমনি ঠিক করবো? আমার শাশুড়ি যদি খাইতে গিয়া টের পায় লবণ বেশি হইয়া গেছে, তাইলে আজকে আমার সানডে মানডে ক্লোজ করে দিব। আমি যে কি করমু, কয়দিন ধরে খালি উল্টা পাল্টা উল্টা পাল্টা সব কিছু হইতাছে, কিছুই বুঝলাম না আমার লগে কেন সব হইতাছে। রান্না করতে গিয়ে লবণ বেশি পড়ে গেল গা, দূর। কি রে রোজিনা, আবার কি আকাম করছস নি? হ্যাঁ, তরকারির ভিতরে মনে হইতাছে বেশি লবণ দিয়া লাইছস, আর লবণ বেশি দিয়া মনে মনে ভাবতাছস এখন আমি কি করমু, কেমনে এই লবণ কমামু, তাই না? এটাই ভাবতাছিলি না তুই? দেখছস, আমি কিন্তু তোর মনের কথা পইরা ফালাইছি। আসলে মা হইছে কি, কেমনে কেমনে জানি লবণটা বেশি হইয়া গেল, আমি বুঝতাছি না, আপনি একটু চেক করে দেখেন তো মা। আর এই লবণ দিয়ে এখন আমি কেমনে কমামু, তরকারিটা তো নষ্ট হইয়া গেল, এখন আপনার কেমনে খাইতে দিমু? আমার একটু কইয়া দেন মা, কি করলে ভালো হইব, লবণটা কম করন যাইব, তরকারির স্বাদটা নষ্ট হইয়া গেল গা লবণে। আরে রোজিনা, মন না পড়তে পারলে কি শাশুড়ি হন যায়?
এই ল লেবু, এই লেবুটা দিয়া তরকারিটার ভিতরে দিয়া একটু নাড়াচাড়া কর, এক্কেরে লবণ দৌড়াইয়া দৌড়াইয়া পালাইব, বুঝছস? এই টেকনিক।
এর পরের দিন রোজিনা মনে মনে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? রোজিনা যেটাই মনে মনে বলে সেটাই তার শাশুড়ি বুঝে ফেলে।
আমার শাশুড়ির ভিতরে মনে হইতাছে অলৌকিক কোনো ঘটনা আছে, নাইলে হ্যাঁ মন পড়তে পারে কেমনে? ঠিক আছে, সব যখন বুঝতেই পারে, কাল থেকে কমু যে চলেন মা, আমরা কাজটি ভাগাভাগি কইরা করি।
কিছুক্ষণ পরই জমিলা শো শো শব্দ করে হাজির হয়ে গেল রোজিনার সামনে।
আল্লাহ রে, যা শীত পড়ছে, ওমা আমার শাশুড়ি দিয়ে হাজির। রে রোজিনা, তুই মনে মনে কি কাজ ভাগাভাগির প্ল্যান করতাছস? হ্যাঁ, আমি কিন্তু সব বুঝি, দেখছস তোর মনের কথা বুইলা লাইলাম। তুই যে কাজ ভাগাভাগির কথা কইতাছস, আমি হইল গিয়া বুড়া মানুষ, আমারে দিয়া কাম করাবি কি লেগা? তাহলে তুই কেমন বউ হলি? আরে মা, আপনি তো জ্যোতিষ, আপনি তো সবই জানেন, আপনি তো জাদু দিয়া সব কইরা লাইতে পারবেন। এই জন্য ভাবছি যে আপনারে কইতা কমু আমি, এ আমরা দুজনে মিল্লা ঘরের কামগুলি কইরা লাই, আপনি তো জাদু দিয়া চুটকি বাজায়া সব কইরা লাইতে পারবেন, আমার এত টাইম লাগে। হন বৌমা, আমি না শুধু শাশুড়ি না, বুঝছস, আমি হলো গিয়া গ্রামের সুপারভাইজার। কাল থেকে তুই রান্না করবি আর আমি তদারকি করবো। তদারকি করাও কিন্তু এক ধরনের পরিশ্রম, বুঝলি? এখন আর আমার লগে কথা বাড়াবি না, আমি তো কাজ ভাগাভাগি কইরা লইছি, তদারকি করবো আর তুই বাড়ির সব কাজ করবি। বুড়া মানুষ আমি, আমার দিয়া কোনো কাম করার চিন্তাও করবি না তুই, কইয়া দিলাম। আচ্ছা ঠিক আছে মা, আপনি যখন কাম ভাগাভাগি করলেন, তদারকি করবেন, তাহলে তো বুঝলাম ওই। ঠিক আছে, সব কাম আমি করবো, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার দিয়ে আমি কোনো কামই করাইতাম না।
এইদিকে গ্রামের মানুষ এই বিষয়টা নিয়ে সমালোচনা শুরু করেছে।
এই ভাবি শুনছেন নি, ওই যে আমগো রোজিনা আছে না, রোজিনা ভাবি, সেই রোজিনা ভাবি শাশুড়ি মনের কথা কেমনে জানি পইরা লাইতে পারে। রোজিনা ভাবি বলে মনে মনে যাই কইতে থাকে এগুলি সবই শুইনা ফেলে, কেমনে সম্ভব কত?
এইদিকে রোজিনা চুপি চুপি সবই শুনছিল।
হ্যাঁ ভাবি, আমিও তো শুনছি এই কথাটা, তো আসলেও সত্যি, কেমনে সম্ভব সব কিছুই মনের কথা বুঝা লওয়া? আমার তো মনে হইতাছে হ্যাঁ জ্যোতিষী, এই জ্যোতিষীগিরি শুরু করছে, নাইলে কিভাবে পারে সব কথা বুঝবার? আমরা তো কারো মন পড়তে পারলাম না কোনোদিন, হে বুড়া মানুষ হইয়া সব কিছু কেমনে বুঝতাছে? হ, মনের কথা বোঝে না চাই, সে সব সময় আমারে চোখে চোখে রাখে, আমি কি করি না করি সে সব সময় আমার পিছনে পিছনে আমার কথাগুলি শুনে ফেলে, এই জন্য সে সব কিছু জানতে পারে। হেরা তো কেউ জানে না যে আসলে আমার শাশুড়ি কি চিজ, আমি সে আমার শাশুড়িরে চিনি, এই জন্যই বুঝা গেছি সে কি চিজ।